প্রতি মুহূর্তে সেনাপ্রধানকে আক্রমণ করা হচ্ছে। এবার মোহাম্মদ ইউনূস কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন পরিকল্পনা করছে।
সকল প্রবাসীরা মিলে ডক্টর ইউনূসের বাসভবন কিংবা ডক্টর ইউনূসের যমুনা ভবন ঘেরাও করবে।
এদিকে সেনাপ্রধানের কথা ওঠায় কঠিন অ্যাকশন নেয় সেনাপ্রধান, ডক্টর ইউনূসের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা। দেশে আবারও ভয়াবহ পরিস্থিতি, শেখ হাসিনা বিজয়ের পথে। সবকিছুই দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
মাসুদ ভালো হবে, উই ভালো হবে না। প্রভুপাদ কেন করছি? কারণ উই যা কাজ করিচ্ছে তাতে ও এটা ছাড়া আর কোনো কিছু কওয়া উচিত হবে না। ওয়াকানন্দ প্রভুপাদ বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে, তার উপরে ভর করেছে ইন্ডিয়া। সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে।
এই আওয়ামী লীগকে রুখার সাধ্য কার? কে রুখবে? বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময় থেকে বিরোধী দলে যে কতটা শক্তিশালী ভূমিকায় থাকে।
ঢাকায় পরপর দুটি বড় শোডাউন করল আওয়ামী লীগ। এর মাধ্যমে মূলত রাজপথে নিজেদের শক্তিরই জানান দিল দলটি। একই সঙ্গে আন্তর্জাতিক মহলেও বার্তা দিল যে সরকারের পক্ষে রয়েছে।
আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি।
সরকার বেকায়দায় আছে যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখলে একদিকে বিপদ, বৈষম্য বিরোধীরা, জামাতরা, আর না রাখলে আরেক বিপদ হচ্ছে আন্তর্জাতিক কমিউনিটি। এমনকি বিএনপিও চায় যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। এখন আমরা এটা জানি যে সেনাবাহিনী প্রস্তাব দিয়েছিল হাসনাত আবদুল্লাহদেরকে।
আওয়ামী লীগের জন্য সুখবর, এটা আওয়ামী লীগের জন্য প্রথম সুখবর, সবচেয়ে বড় সুখবর। এবং এখন পর্যন্ত আওয়ামী লীগ কিন্তু সেই জনপ্রিয়তাটাই আছে।
কপাল পুড়তে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। ট্রাম্পের তদন্ত দল আসছে বাংলাদেশে, ভয়ে কেঁপে উঠল ডক্টর ইউনূস সহ সমন্বয়করা। আবারও চূড়ান্ত সুখবর পেতে যাচ্ছে আওয়ামী লীগ দলটি। যে কোনো সময় আবারও ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা। আবারও শেখ হাসিনার পদত্যাগপত্র দেখতে চাইল ডোনাল্ড ট্রাম্প, না দেখাতে পারলেই বহিষ্কার হবেন ডক্টর ইউনূস।
অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেনাপ্রধান যে বিভিন্নভাবে নিজের গদি বাঁচানোর চেষ্টা করছেন, তো সেটি কি শুধু পদে টিকে থাকার জন্য, নাকি তিনি আসলে সেনাপ্রধান হিসাবে তার যে প্রভূত ক্ষমতা আছে তা দেখাবেন ইউনূস বাহিনীকে? এখনো পর্যন্ত সেনাপ্রধানের কোনো ক্ষমতা প্রদর্শন দেখা যায়নি কিছু বক্তৃতা ছাড়া।
কিন্তু এখন সেনাপ্রধানের ক্ষমতা আমরা দেখতে পাচ্ছি। দেশের মধ্যে আওয়ামী লীগ কর্মীরা মাথা ঝাড়া দিয়ে উঠেছে, আপনারা দেখেছেন। এবং এইসব বিষয় নিয়ে ডক্টর ইউনূসও পদক্ষেপ নেন। সরাসরি ডক্টর ইউনূসের পদত্যাগ অনেকে চায়, আবার শেখ হাসিনাকে দেশে ফিরাতেও অনেকে চায়। এই বিষয়গুলো নিয়ে কিন্তু দেশের প্রত্যেকটা জনগণ আতঙ্কে রয়েছে। এরই মধ্যে সেনাপ্রধানও বার্তা দেন, তার বার্তা দেখেও সবাই অবাক হয়েছে। দর্শক শ্রোতা, এই ঘটনাগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে ইম্পর্টেন্ট কিছু নিউজ ভিডিও আমাদের কাছে আসে, সেই ভিডিওগুলো আপনাদেরকে এই জায়গায় এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই বিষয়গুলো নিয়ে আপনাদের মনে যতগুলো প্রশ্ন এবং কনফিউশন রয়েছে, সকল কনফিউশন দূর হয়ে যাবে এই সম্পূর্ণ ভিডিওগুলো দেখলে। আসুন দর্শক, আমার আর কথা না বাড়িয়ে এই ইম্পর্টেন্ট ভিডিওগুলো আগে দেখে আসি।
পাঁচই আগস্ট সেনাপ্রধানের যে গুরুত্ব ছিল, আজও কি সেই গুরুত্ব আছে? এবং জানা যাচ্ছে যে প্রতি মুহূর্তে সেনাপ্রধানকে আক্রমণ করা হচ্ছে, এমনকি তাকে অপসারণের চেষ্টা চালানো হচ্ছে। তার পাশাপাশি জানা যাচ্ছে যে এবার মোহাম্মদ ইউনূস কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন পরিকল্পনা করছে, কিন্তু সেনাপ্রধানকে সেভাবে ইউনূসের বিরুদ্ধে কোনো কড়া পদক্ষেপ নিতে দেখা যায়নি। কিন্তু তবুও দেশের সাধারণ মানুষ বাধ্য হয়ে আস্থা রাখছে সেনাপ্রধানের উপর।
হাসিনা বিদায়ের পরে বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তিটি ছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। হঠাৎ সরকার পতনের পর যখন দেশের কিছু মানুষ অরাজকতার ভয়ে দিশেহারা হয়েছিলেন, তখন পুরো বিষয়টি সেনাপ্রধান দায়িত্ব নিয়ে সামলাচ্ছেন দেখে বাংলাদেশের সেই সব মানুষ কিছুটা নিশ্চিন্ত হয়েছিলেন যে দেশে কোনো অরাজকতা সৃষ্টি হবে না, কারণ সেনাপ্রধান নিজে বলেছিলেন তিনি সব দায়িত্ব নিচ্ছেন।
আমি আপনাদের কথা দিচ্ছি, সমস্ত হত্যা, সমস্ত অন্যায়ের বিচার আমরা করব।
বাংলাদেশের জানমালের দায়িত্ব সেনাপ্রধান নিলেও তিনি সেই দায়িত্ব পুরোপুরি রাখতে পারেননি। যে কঠিন হাতে পরিস্থিতি সামলানো উচিত ছিল তা সেনা করতে পারেনি। তাই থানা পোড়ানো থেকে শুরু করে থানার ভিতরে পুলিশ কর্মীদের নির্মমভাবে হত্যা, মহিলাদের পর্যন্ত ছাড় দেওয়া হয়নি, পুড়িয়ে অথবা পিটিয়ে মেরে ফেলা হয়েছে। সেনাপ্রধান যখনই কোনো বিষয়ে প্রতিবাদ করেছেন, তখনই যারা অভ্যুত্থানকারী শক্তি তাদের দিক থেকে ধেয়ে এসেছে বিরূপ মন্তব্য। এমনকি কেউ কেউ বলেছেন ইউনূসের প্রতি পূর্ণ আনুগত্য না দেখালে তাকে বিদায় নিতে হবে, সঙ্গে কত বছর জেল হতে পারে তারও একটা হিসাব দিয়েছেন।
ওয়াকার সাহেব নিজেরা দেখা যায় এখানে পাঁচই আগস্টে কত দুর্বৃত্তকে আশ্রয় দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কেন্দ্রীয় আর স্থানীয় নেতারা কত আওয়ামী লীগ দুর্বৃত্তদের আশ্রয় দিচ্ছেন, আমি আর নাই কইলাম। ওয়াকারের সাক্ষাৎকার পরে মনে হইলো যে ছত্রিশ জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এই অন্তর্বর্তীকালীন সরকারকে উনি এক এগারোর ধাঁচের সরকার বলে মনে করছেন। এই ভদ্রলোক নিজের আর এক জেনারেল মঈন ভাবছেন। তা না হইলে একজন সরকারি কর্মকর্তা হইয়া কোন ক্ষমতার জোরে এবং কোন সাহসে কার অনুমতি নিয়ে সংবাদ মাধ্যমে বক্তব্য দিলেন?
সেনাপ্রধান যখন বিভিন্নভাবে তার গদি বাঁচাতে চাইছেন, তখন মানুষের মনে কিছু প্রশ্নের উদয় হওয়া স্বাভাবিক। যেমন ইউনূস বাহিনী ওয়াকারুজ্জামানকে অপসারিত করে অন্য কাউকে সেনাপ্রধান করলে দেশের পরিস্থিতি কি হবে? আবারও কি কিছু মানুষকে দেশ ছাড়া হতে হবে? দেশটি কি পুরোপুরি মুসলিম রাষ্ট্রে পরিণত হবে, নাকি বককলমে পাকিস্তান বাংলাদেশের শাসনভার পরিচালনা করবে? অন্য আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, সেনাপ্রধান যে বিভিন্নভাবে নিজের গদি বাঁচানোর চেষ্টা করছেন, তো সেটি কি শুধু পদে টিকে থাকার জন্য, নাকি তিনি আসলে সেনাপ্রধান হিসাবে তার যে প্রভূত ক্ষমতা আছে তা দেখাবেন ইউনূস বাহিনীকে? এখনো পর্যন্ত সেনাপ্রধানের কোনো ক্ষমতা প্রদর্শন দেখা যায়নি কিছু বক্তৃতা ছাড়া। জনগণকে তিনি যে প্রতিশ্রুতিগুলি দিয়েছিলেন তার কোনোটিই তিনি রাখতে পারেননি।
ডক্টর ইউনুসের বাসভবন কিংবা ডক্টর ইউনুসের যমুনা ভবন ঘেরাও করবে সকল প্রবাসীরা। কোন প্রবাসীরা? যে প্রবাসীদের নাকি আপনার গ্রেফতার করে বাংলাদেশে পাঠিয়ে দিচ্ছে। সকল প্রবাসী এবং সেই প্রবাসীদের পরিবারকে আমি আহ্বান জানাবো কিংবা সবাই মিলে ডক্টর ইউনুসের বাসভবন ঘেরাও করবেন। কেন করবেন? এটার পিছনে রিজন আছে। আমাদের বাংলাদেশের আপনার প্যালেস্টাইন নিয়ে যেই প্রতিবাদ স্বরূপ যেই আন্দোলন কিংবা গণহারে যে মিছিলটা হয়, সেখানে সৌদি সরকারকে ব্যাপকভাবে জুতা দেওয়া পিটায় এবং সেটা আপনার নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। অতঃপর সৌদি সরকার গতকাল রাতে থেকে বাংলাদেশিদের, বিশেষ করে বাঙালিদের দমন করার ক্ষেত্রে তারা মনে করেন রাস্তায় নামছে।
কিংবা তারা প্রতিনিয়ত পুলিশ প্রশাসন দিয়ে তারা মনে করেন ইনকোয়ারি করছে যে কোন জায়গায় বাংলাদেশি আছে, বাংলাদেশিদের এই দেশ থেকে মুক্ত চাই, কোনো বাঙালি আমরা এই দেশে রাখবো না। গতকালকে একটা ভিডিওতে একজন সৌদি প্রবাসীর বক্তব্য কিন্তু আপনারা শুনছেন। এখন সৌদি আরবে আপনার তিরিশ লক্ষ যে বাঙালি আছে এদেরকে সৌদি আরব রাখবে না, তার মানে তিরিশ লক্ষ প্রবাসীর সাথে আরো এক কোটি পরিবার, মানে অলমোস্ট মনে করেন প্রায় দেড় কোটি, এই দেড় কোটি প্রবাসী পরিবার মিলে ডক্টর ইউনূস কিংবা উপদেষ্টা সমন্বয়কারী যাই বা যারা আছে এদের সবার বাড়ি থেকে উঠবেন কিংবা এদের বাপ দাদার ভিটা দখল করে নেবেন। কারণ আপনারা তো ভাই কেউ ব্যাংকে লোন নিয়ে আসছেন, কেউ মনে করেন গরু বেচাইছেন, কেউ জায়গা বেচাইছেন, কেউ মার যে শেষ সম্বল গয়নাটা সেটাও আপনারা বেচা কিংবা বন্ধক রেখে আসছেন। তো এটা লোন তো এখন পরিশোধ করতে হবে, কোথায় থেকে করবেন? ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও করেন, যমুনা ভবন ঘেরাও করতে হবে, সমন্বয়কদের যমুনা ভবন ঘেরাও করতে হবে, প্রবাসীদের প্রত্যেকটা প্রবাসীদের ক্ষতিপূরণ দিতে হবে এবং যথাযথ তাদের কর্মস্থানের ব্যবস্থা করে দিতে হবে।
মানুষ কিসে বেঁচে থাকে জানেন? স্বপ্নের মধ্যে। বস্তুত আমি, আপনি, আমরা ব্যক্তিগত জীবনে সবাই ফ্রাস্ট্রেশনে থাকি। আমরা ভাবি আগামী একটা দিন আসবে যে দিনটাতে আমি ঘুরে দাঁড়াবো, আগামী একটা দিন আসবে যে দিনটা হবে আমার। তো এই দিনের অপেক্ষা করতে করতে প্রায় সতেরো বছর অপেক্ষা করতে হয়েছে বিএনপি এবং জামাতকে। আওয়ামী লীগকে কতদিন অপেক্ষা করতে হবে? হঠাৎ করেই গত দুই দিন থেকে আপনি দেখেন কিছুটা দৃশ্যপট পরিবর্তন হওয়া শুরু হয়েছে না? আওয়ামী লীগের মিছিলগুলা আস্তে আস্তে বড় হওয়া শুরু করছে, বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজপথে নামা শুরু করছে। অপরদিকে ভারতে বসে শেখ হাসিনা নির্দেশ দিয়েছেন, যদি তোমার উপর আঘাত আসে লোকালি তুমি এটা প্রতিহত করবা, কান্নাকাটি করা যাবে না, কান্নাকাটির দৃশ্যের মানে অ্যাকশনের বাংলাদেশ, এরকম নির্দেশনা তিনি দিচ্ছেন। এর মাঝখানে আজকে ঢাকা আঠারো আসন, বিমানবন্দর আরো বিভিন্ন জায়গায় আমরা বেশ কিছু ঝটিকা মিছিল দেখতে পাচ্ছি। তবে মিছিলগুলোর সাইজ পরিবর্তন হচ্ছে, সরকার আবার সেই মিছিলে যাদের চেহারা দেখতে পাচ্ছে তাদেরকে কিন্তু গ্রেপ্তারও করছে। আর তারপরেও নেতারা বিদেশে থাকলেও কর্মীরা দেশে পরিস্থিতি বদলানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, এই ব্যানারে রাজধানীর বিমানবন্দরে বিক্ষোভ মিছিল করেছেন আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা। সকাল সাড়ে ছটার দিকে, একদম ভোরবেলায় করছে, যে টাইমে মানুষ ওঠে না, শুক্রবার দিন রিল্যাক্সে আরাম এসে উঠবে ওই টাইমটাই। তো সাড়ে ছটার দিকে উত্তরা চার নম্বর সেক্টরের রেলগেট সংলগ্ন কসাইবাড়ি থেকে বিমানবন্দর পর্যন্ত এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে। ঢাকা আঠারো আসনের আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের ব্যানারে বিক্ষোভ মিছিলটি করা হয়। আর এই ভিডিওতে দেখা যায় উত্তরখান থানা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন মিলন মিয়া, তিনি নেতৃত্ব দিয়েছেন। বিক্ষোভে বলা হচ্ছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু, যেটা আওয়ামী লীগের ডায়লগ, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, কে বলে মুজিব নাই মুজিব সারা বাংলা, মানে যেই স্লোগানগুলো জনপ্রিয় ছিল সেগুলো। তো এই যে অবস্থা, এটা নিয়ে আবার আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে আজকে আমরা রাজপথে প্রতিবাদ এবং বিক্ষোভ মিছিল দেখেছি যে না, আওয়ামী লীগের ভাই চিরতরে শেষ করে দিতে হবে। তবে চাইলেই কি শেষ করা যায়? এদেশের রাজনৈতিক দলগুলোকে চাইলেই শেষ করা যায় না। তার সবচেয়ে বড় জ্বলন্ত প্রমাণ এবং উদাহরণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম। আবার এই দেশের মানুষ যে যে কোনো ভিলেন রে বা অপরাধীদের একটা সময় গ্রহণ করে নেয়, তারও একটা উদাহরণ হচ্ছে জামাত ইসলাম। একাত্তর পরবর্তী জামাতের পরিস্থিতি পরিণতি, আর আজকের দিনে জামাতের যেই পজিটিভ ভাইব তৈরি করা, তারা মানুষের সামনে আসছে। এখন এই উত্থানের পিছনে আবার অনেক স্টোরি আছে, তারা অনেকটা বদলাইছে নিজেদেরকে, প্লাস হচ্ছে আপনার আহ কি বলা হয় যে ধরেন সবকিছু মিলাইয়া একটা পজিটিভ অবস্থা তৈরি করছে মানুষের কাছে। এখন আওয়ামী লীগের এই বিক্ষোভ মিছিলগুলা, এই ঝটিকা মিছিলগুলো একটা বার্তা তো দিচ্ছে যে আওয়ামী লীগ এখনো ঘুমায় নাই। কিন্তু এই মিছিলগুলোর পরবর্তী আবার যা যা ঘটে সেটাও কিন্তু আমরা ক্যামেরাতে দেখি না, আমরা শুধু মিছিল দেখি। মিছিলের পরে এই যে যারা ফ্রন্ট লাইনে থেকে নেতৃত্ব দেন তাদেরকেও কিন্তু খুঁজে খুঁজে গ্রেপ্তার করে আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ। কেন? কোনোভাবেই আওয়ামী লীগকে রাজপথে থাকতে দেওয়ার অবস্থান কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে সরকার বলেন, রাজনৈতিক দলগুলো বলেন, ব্লা ব্লা ব্লা, নির্বাচনের আগে এটা কেউই চায় না। তবে আওয়ামী লীগ কখনোই নিশ্চিহ্ন হবে না, আবার এত তাড়াতাড়ি রাজপথে ফিরেও আসবে না। কাফফারা দিতে হবে, যা ঘটছে সেটা কাফফারা দিতে হবে। তবে আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করেন তারা সরি বলবেন না কেন, যা ঘটছে একটা ম্যাটিকুলাস প্ল্যানে ঘটানো হয়েছে, আর এগুলার খলনায়ক তারা তারা তারা। আবার সরকার মনে করে, জনগণের একাংশ মনে করে আওয়ামী লীগ যা করছে এদের প্রকাশ্যে ক্ষমা চাওয়া উচিত।
এই আওয়ামী লীগকে রুখার সাধ্য কার? কে রুখবে? বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাকালীন সময়ের থেকে বিরোধী দলে যে কতটা শক্তিশালী ভূমিকায় থাকে সেটা নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে প্রকাশ পেয়েছিল। ছিয়ানব্বই যখন খালেদা জিয়া অবৈধভাবে ক্ষমতা এসেছিল, তিন মাসের ব্যবধানে, নব্বই দিনের ব্যবধানে তাকে গদিচ্যুত করেছে। এরপর সর্বশেষ ওয়ান ইলেভেন লগি বৈঠা আন্দোলন। আওয়ামী লীগ বিরোধী দলে অনেক শক্তিশালী, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই ভাই। এই আওয়ামী লীগকে থামিয়ে রাখার জন্য, দমিয়ে রাখার জন্য গত আট মাস যাবৎ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার, জামাত, বিএনপি, এবি পার্টি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের যত মৌলবাদী, ধর্মীয়, উগ্রবাদী রাজনৈতিক সংগঠন রয়েছে প্রত্যেকেই এবং প্রশাসন, তাদের প্রশাসন দিয়ে সর্বোচ্চ প্রতিরোধ করেছে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থক থেকে শুরু করে নেতা কর্মী সবাইকে মিথ্যা মামলায় জড়ানো হয়েছে, মিথ্যা মামলা জালে ফাঁসিয়ে অনেককে গ্রেফতার করা হয়েছে। ইতিমধ্যে যে তথ্য পাইছি প্রায় চল্লিশ হাজারের মতো আওয়ামী লীগের নেতা কর্মীকে গ্রেফতার করা হয়েছে। তারপরেও আপনারা একটা জিনিস খেয়াল করেন, শত প্রতিরোধ, শত প্রতিবন্ধকতা, শত প্রতিবাদ, তারপরও আওয়ামী লীগ কিন্তু থেমে থাকে নাই। আজকে সারাদিনের তথ্য মতে বাংলাদেশের প্রায় একশো ষোলোটি স্থানে আওয়ামী লীগ মিছিল করেছে, বিক্ষোভ মিছিল করেছে, শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য মিছিল করেছে ব্যানার সমেত। এবং গত কয়েক সপ্তাহ থেকে আপনারা দেখছেন বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল হচ্ছিল, কিন্তু এই যে গত দুদিন যাবৎ আপনি শাহে আলম মুরাদের পর, এরপর মাজাহার আনাম, এরপর গতকাল থেকে আজকে পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের যে সারা দেশব্যাপী মিছিল লক্ষ্য করা যাচ্ছে, এই মিছিল কিন্তু বিরোধী প্রতিপক্ষের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। হাসনাত আব্দুল্লাহ কিন্তু বলে দিয়েছে আওয়ামী লীগের ব্যাপারে যদি কোনো ধরনের সুস্পষ্ট সিদ্ধান্ত নেওয়া না হয় সেক্ষেত্রে সে শিষ্টাচার বহির্ভূত আচরণ করবে। জানি না সে কাকে ইঙ্গিত করেছে, বিএনপি, জামাত, সেনাবাহিনী নাকি ডক্টর ইউনূস।
তো এই একশো ষোলোটি স্থানে যে গুরুত্বপূর্ণ দুইটা স্থান সেটা হচ্ছে উত্তরা। উত্তরা আপনারা জানেন জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় উত্তরা অঞ্চলটা সবচেয়ে বেশি মেসাকার হয়েছে ঢাকার ভিতরে, উত্তরা এবং যাত্রাবাড়ি। এবং এই উত্তরা এবং যাত্রাবাড়িতে বাংলাদেশ আওয়ামী লীগ আজকে দুইটা সর্বোচ্চ বৃহৎ বৃহৎ মিছিল করছে। বাংলাদেশের মিডিয়াতে অনেকগুলা নিউজ আসতেছে, অনেকগুলা নিউজের মধ্যে বলা হচ্ছে ঝটিকা মিছিল। ভাই ঝটিকা মিছিল কাকে বলে? দশ জন, বিশ জন, পঞ্চাশ জন নিয়ে যদি একটা ঝটিকা মিছিল দিয়ে দৌড়ের উপর দিয়ে সেটা দিয়ে চলে যায়, সেটা ঝটিকা মিছিল না। মিনিমাম ছয়শো থেকে সাতশো নেতাকর্মীর সমন্বয়ে এই মিছিলটাকে যদি আপনারা ঝটিকা মিছিল বলেন, তাহলে এনসিপির বর্ষবরণ অনুষ্ঠানে কিংবা এনসিপির অনুষ্ঠানে যখন দেড়শো জন লোক হয় না, তখন আপনারা সেটাকে বিশাল ড্রোন শট নিয়ে এই করেন সেই করেন, সেখানে শুধু সাংবাদিক, ক্যামেরা আর মাইক্রোফোন, এছাড়া তো আমরা মানুষ দেখি না। তো আওয়ামী লীগ কে যতই চাপা দিয়ে রাখার চেষ্টা করা হবে, যতই দমিয়ে রাখার চেষ্টা করা হবে, যতই থামিয়ে রাখার চেষ্টা করা হবে, আওয়ামী লীগ ততই ফিনিক্স পাখির মতো উড়ে চলে আসবে।
সরকার বেকায়দায় আছে যে আওয়ামী লীগকে নির্বাচনে রাখলে একদিকে বিপদ, বৈষম্য বিরোধীরা জামাতরা, আর না রাখলে আরেক বিপদ হচ্ছে আন্তর্জাতিক কমিউনিটি। এমনকি বিএনপিও চায় যে আওয়ামী লীগ নির্বাচনে থাকুক। এখন আমরা এটা জানি যে সেনাবাহিনী প্রস্তাব দিয়েছিল হাসনাত আবদুল্লাহদেরকে ডেকে যে শিরীন শারমিন, সাবের হোসেন চৌধুরী, ব্যারিস্টার তাপস এদের নেতৃত্বে একটি নতুন আওয়ামী লীগ, রিফাইন্ড আওয়ামী লীগ। কিন্তু এটা নিয়ে বৈষম্য বিরোধীরা, নাগরিক পার্টি যেটা বলছেন, তারা হইচই শুরু করে। এখন এই যে তিনজনের নাম বললাম, শিরীন শারমিন, সাবের হোসেন চৌধুরী, তারা অনেকটাই গ্রহণযোগ্য মানুষ এবং এই যে সাবের হোসেন চৌধুরী, তার আন্তর্জাতিক অঙ্গনে তার ভালো কানেকশন আছে, এমনকি রাশিয়ার পুতিনের সাথে পর্যন্ত তার ভালো কানেকশন। তবে ব্যারিস্টার ফজলে নূর তাপসকে কোন হিসাবে আনা হয়েছে এটা আমি জানি না, কারণ তাপস দুর্নীতিতে এক নাম্বার হয়েছেন এবং ব্যাংকের মালিক হয়েছেন, যার একসময় বাংলার বাণীতে বসে থাকতেন, পাঁচ হাজার টাকা পকেটে ছিল না। তার নাম কেন, কিভাবে দিল, কিভাবে আসলো সেটা আমার কাছে মানে বোধগম্য নয়। মানে ফজলে নূর তাপস আরেকটা সমস্যা যে শেখ পরিবার, শেখ পরিবার এমনিতেই মানুষ অনেকে নিতে যাচ্ছে না, সুতরাং তিনি গ্রহণযোগ্য হবেন না এটা নিশ্চিত। তবে আলোচনায় অনেকেই আছেন, যেমন কাদের সিদ্দিকীর নাম শোনা যাচ্ছে। কাদের সিদ্দিকী হচ্ছেন পলিটিশিয়ান এবং আওয়ামী লীগের মতো সংগঠনের দায়িত্ব নিলে কাদের সিদ্দিকী তারা জানে যে রুট লেভেলের রাজনীতির সাথে কিভাবে সম্পৃক্ত হতে হবে। তবে মেয়র আইবির নামও আসছে, কিন্তু আইবি মনে হয় না এখানে কানেক্টেড হবে না, কারণ আইবি শেখ হাসিনার সাথে অনেকটা আহ, কি বলা যায়, শেখ হাসিনার অনুগত যেটা বলা যায়, এবং আইবির ন্যাশনাল পলিটিক্সে তার ইনভলভমেন্ট নাই। তিনি হয়তো একটা আঞ্চলিক নেতা, কিন্তু ন্যাশনাল পলিটিক্সে তার অভিজ্ঞতা নেই। তারপর অনেকে সোহেল তাজের কথা বলছেন। সোহেল তাজ প্রাক্তন প্রধানমন্ত্রী তাজউদ্দিনের ছেলে, এটা হলো তার প্লাস পয়েন্ট, কিন্তু বিভিন্ন কথা বলে তিনি অনেকটাই বিতর্কিত হয়েছেন ইতোমধ্যে। তবে তার চেয়ে অনেকে মনে করলেন শারমিন আহমদ তার বোন, সে বেটার।
তো যাই হোক, এটা ছাড়াও যেমন একে আজাদের নাম আসছে, তিনি অনেক ব্যবসায়ী, পয়সাওয়ালা মানুষ, রাজনীতি করে হ্যাঁ তিনি এমপিও হয়েছেন এবং অনেকে মনে করেন একে আজাদকে নেওয়া হতে পারে। তারপরে লতিফ সিদ্দিকী, যিনি আহ কাদের সিদ্দিকীর ভাই, লতিফ সিদ্দিকীরও রয়েছে।
গাইজ, আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই অনেক বিষয় নিয়ে কথা হচ্ছে এবং তার বিষয়গুলো দেখে কিন্তু আমরা দেশের আপডেট নিউজগুলো মানে তাদের কথাগুলো শুনে আমরা আপডেট নিউজগুলো বুঝতে পারি। দর্শক শ্রোতা, এইখানে তাদের বক্তব্য দেখেই কিন্তু মানে সবাই অনেক বিভ্রান্তির মুখেও পড়ে। আবার যে অনেকে বলতেছে শেখ হাসিনা দেশে আসবে, আবার অনেকে অনেকে অনেক কথা বলে। গাইজ, এই কথাগুলোতে আপনারা কান দেবেন না। আবার অনেকে ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তাদের বিরুদ্ধেও কথা বলে। গাইজ, আমাদের দেশের মধ্যে কিন্তু ডক্টর ইউনূস সমন্বয়ক উপদেষ্টা তারা আমাদের দেশটাকে স্বাভাবিক করতেছে এবং তাদের জান প্রাণ দিয়ে আমাদের দেশটাকে রক্ষা করতেছে। অন্যদিকে সেনাপ্রধানও কিন্তু তিনি চেষ্টা করতেছেন আমাদের দেশটাকে রক্ষা করতে। তাদেরকে নিয়ে কী কথা হয় দর্শক শ্রোতা, অনেকে যে আবার শেখ হাসিনাকে চায় দেশে চায়, এইসব নিয়ে আপনাদের মন্তব্য কি? আপনারাও কি চান যে শেখ হাসিনা দেশে আসুক, বা আপনারাও কি চান যে দেশের মধ্যে একটা আবারও বিশৃঙ্খলা সৃষ্টি হোক? দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি। এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।